উত্তাল সাগরে পদে পদে রয়েছে প্রাণনাশের ঝুঁকি, তবুও এভাবে ছোট নৌকায় করে ইংলিশ চ্যানেল পাড়ি দেন তারা। অবৈধভাবে প্রবেশ করেন যুক্তরাজ্যে। নিজ দেশের লড়াই সংঘাত থেকে বাঁচতে এভাবে যারা দেশটিতে পাড়ি জমান তাদের সাধারণত শরণার্থীর মর্যাদা দিয়ে থাকে লন্ডন। পাঁচ বছর বসবাস করলেই মিলে থাকে স্থায়ী নাগরিকত্বের সুযোগ। আর এসব কারণে বরাবরই আশ্রয়প্রার্থীদের পছন্দের শীর্ষে যুক্তরাজ্য। এই অবৈধ অভিবাসন বন্ধে ব্যবস্থা নিতে চাপে আছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার। দীর্ঘদিনের অভিবাসন নীতিতে পরিবর্তনের দাবিতে প্রায়ই ফুঁসে উঠছে স্থানীয়রা। তাদের অভিযোগ, শরণার্থীদের বাসস্থান আর ভাতা দিতে সরকারি ব্যয় বৃদ্ধি পাচ্ছে। আর এই নীতি পরিবর্তনের এজেন্ডা সামনে রেখে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে বিরোধী দল রিফর্ম ইউকে পার্টি।
The opposition, Kemi Badenoch.
এসব কারণে অভিবাসন নীতিতে বড় পরিবর্তন আনতে যাচ্ছে ক্ষমতাসীন লেবার পার্টি। নতুন নীতিতে শরণার্থী মর্যাদার মেয়াদ তিরিশ মাসে কমিয়ে আনা হবে। স্থায়ীভাবে যুক্তরাজ্যে বসবাসের অনুমতির জন্য আবেদন করার আগে অপেক্ষা করতে হবে অন্তত বিশ বছর। খুব শিগগিরই এসব পরিবর্তন আনা হবে বলে ঘোষণা দিয়েছেন ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ।
New reforms will do is change that generations old essentially that sanctuary provides to refugees uh, can very quickly lead to permanent settlement and all of the rights that go alongside that.
কয়েক প্রজন্ম ধরে চলে আসা এই নীতি সংস্কার করব আমরা। শরণার্থী মর্যাদাকে আমরা একটি সাময়িক প্রক্রিয়ায় রূপান্তর করছি। একই সাথে প্রতি দুই বছর ছয় মাস অন্তর তাদের পরিস্থিতি পর্যালোচনা করব আমরা।
We will be changing that to a more temporary process, and uh, the situation will be assessed every two and a half years.
সেই সময়ে যদি আপনার নিজ দেশ নিরাপদ হয়ে ওঠে তবে আপনাকে দেশে ফেরত পাঠানো হবে।
So if your country becomes safe in that intervening period and you are remaining on this essentially core protection model, uh, you will uh, be returned to your country.
তবে আপনি কাজের দ্বারা আমাদের দেশে অবদান রাখলে আগেভাগেই স্থায়ী বসবাস অর্জন করতে পারবেন।
চলতি বছর জুন পর্যন্ত প্রায় এক লাখ এগারো হাজার আশ্রয়প্রার্থী আবেদন করেছেন। এবছর এখন পর্যন্ত ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন উনচল্লিশ হাজারেরও বেশি শরণার্থী। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.